দিন মজুর কষ্ট করে কামাই করে খাই, সারাদিন পরিশ্রমের পরে 300, 400, 500 টাকা কামাই করি। এভাবে আমাদের জীবনযাপন চলতেছে। মাঝে মাঝে যদি একদিন কিষান কামলা দিতে নাও পারি, তাতে আমরা 2-5 দিনও যদি বসে থাকা লাগে, তাতেও আমাদের ভারী মারাত্মক ধরনের ক্ষতি হয় না। আমরা গায়ে ওটা সয়ে নিতে পারি, খেয়ে হোক না খেয়ে হোক আমাদের দিনগুলো কাটাই নিতে পারি। দৈনন্দিন 500 টাকা কামাই করতাম, 500 টাকা আজকে পারি নাই কামাই করতে, ইনকাম করতে, তো খুব একটা আমরা মর্মাহত হই না। সামনে দু একদিন পরে আবার কিষেন কামলা খুঁজি, সেদিন হলে ইনশাল্লাহ চলবে। কিন্তু একজন শিল্পপতি, কোটিপতি, বিশাল বিশাল ইন্ডাস্ট্রিজ আছে তার, এ নিয়ে বড় সুখে শান্তিতে আছে। আচানক যদি তার এই একটা শিল্প কলকারখানা যদি আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায়, তখন কিন্তু সে সহ্য করতে পারে না, অনেকে স্ট্রোক করে মারাও যায়। আমাদেরও ক্ষতি হয়েছে যে পরিমাণ ব্যক্তি হিসেবে, তারও সেই পরিমাণ ক্ষতি হয়েছে ব্যক্তি হিসেবে, কিন্তু সে তার এই বড় ক্ষতিকে সহ্য করতে পারবে না। আমাদেরও 500 টাকার ক্ষতি আমরা মেনে নিতে পারি, কিন্তু সে পারবে না। তো নিয়ামত সিনেই নেয়া এটা বহুত বড় একটা গজব, বহুত বড় একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব। আমরা বাংলাদেশের মানুষ, বিশ্বের অন্যান্য দেশে এই পদ্ধতি খুব একটা নেই। আমি সৌদি আরব অনেক মাহফিল করেছি, মালয়েশিয়া মাহফিল করেছি। এই খোলা মাঠে ওপেন ফিল্ডে মাহফিল করার অনুমতি ওসব দেশে নাই। পাকিস্তান, ভারত, বাংলাদেশ এই তিন দেশে মাত্র আছে, অন্য অন্য দেশে নাই। বয়ান বক্তৃতা হয় রেস্ট হাউসের ভিতরে, বড় বড় হলরুম আছে, তার ভিতরে বক্স দিয়ে বসায় দেয়, কিছু লোক উপস্থিত হয়, এ পরিমাণ লোকও হয় না। তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ উন্মুক্ত খোলা মাঠে হাজার হাজার লাখ লাখ মানুষ, বিশ্ব ইজতেমার মাঠে 30, 40, 50 লাখ মানুষ, চরমোনাইয়ের ময়দানে এরকম মানুষ, রসুলপুর পেশাব হুজুরের ময়দানে বহুত মানুষ। আমরাও ছোট ছোট মাহফিল 2000, 5000, 10,000, 20,000, 50,000 মানুষের মাহফিল করি। আল্লাহর রহমতে আমাদের দেশে এ ব্যাপারে কোনো বাধা বিপত্তি নেই। মাহফিলের মাধ্যমে আমরা যথেষ্ট ভালো কথা শিখি। বছরে 10টা 15টা মাহফিল আপনারা এলাকায় শুনে থাকবেন। ছোটবেলা থেকে শুনতে শুনতে বুড়ো হয়ে যাচ্ছেন। আশাবা সগীরা ওয়া আফনাল কাবীর কাররুল গদাতে ওয়া মাররুল আশি। দিন যায় রাত পোহায়, একদিন দুই দিন করতে করতে হো রহি হয় অমর মিসলে বরফ গল, রপ্তা রপ্তা দম্বা দম্বা, কতরা কতরা দম্বা দম্বা, রপ্তা রপ্তা দম্বা দম।
মানুষের জীবনের হায়াত চলে যাচ্ছে বরফের মতো গলতে গলতে। বরফ গলে গলে বড় এক চাংলা বরফ, শেষমেশ কিছুই থাকে না। কিন্তু গলার সময় চোখে টের পাওয়া যায় না যে কোন দিক দিয়ে গলে যাচ্ছে। পানি পড়ে যাচ্ছে নিচে দিয়ে, কিন্তু বডির দিক তাকাইলে টের পাওয়া যায় না দিক গলতেছে। আমার আপনার হায়াতও এমন করে আস্তে আস্তে চলে যাচ্ছে। আমরা ইচ্ছা করে অনেক সময় হায়াতকে টেনে টেনে পিছে ফেলাচ্ছি, আসলে তো সম্ভব না। নিয়মতান্ত্রিকভাবেই চলে যাচ্ছে, কিন্তু আমরা খুব আগ্রহের সাথে পিছনের দিক হায়াত কমাইতেছি। আমরা বলি যে হায়াত বেড়ে গেছে, বয়স বেড়ে গেছে, বলি না? 30, 40, 50, 60, 70, 80 বয়স কি বলেন বলেন তো? বয়স বেড়ে গেছে তাই বলি। আসলে বয়স কমে গেছে, আসলে বয়স কমে গেছে। আপনার কাছে 100 টাকা ছিল, খরচ করতে করতে 80 টাকা খরচ হয়ে গেছে। টাকা বেড়ে গেছে না কমে গেছে? আপনার যদি 70 বছর হায়াত বরাদ্দ ছিল, 60 বছর চলে গেছে, বেড়ে গেছে না কমে গেছে? কমে গেছে। কিভাবে কমে গেল? আমিও অনেক সময় স্বেচ্ছায় চাই যে একটু কমুক। সামনে একটা ভালো অনুষ্ঠান আছে, খুব ভালো একটা অনুষ্ঠান, আসে না কেন? দিন মোটে সরে না, কয় না কেন, যায় না কে, কবে আসবে সেই দিন? এইভাবে আগ্রহের সাথে টেনে টেনে যে দিনগুলো কমাই ওই দিনটারে টানতেছি, এই যে যে দিনগুলো পিছিয়ে ফেলাচ্ছি, এটাকে আমার লাভ না লস? লাভ বলে, লাভ না লস? সেই দিনটা পাইয়ে একটা দিন আনন্দ করেছেন, কিন্তু টেনে টেনে যে সরাইলাম, আমার লসই। ঈদ কবে আসবে রে, আর কবে আসবে, ঈদ আসে না কেন? টেনে টেনে ঈদের চাহিদা অনুযায়ী পিছনে ফেলাইলাম দিনগুলো, আমি ঈদও পেয়ে গেলাম। ঈদের দিন আসলো, যেই সেই হায়াত কমে গেল, সময় কমে গেল, ঠিক না? বিয়ের দিন কবে আসবে? আজ আর 1.5 মাস আছে, এত দিন গেল, এই 1.5 মাস মোটে সরে না। ঠেলে ঠেলে সরাইলেন, কার থেকে সরাইলেন? হায়াতের থেকে সরাইলেন, ঠিক না? আল্লাহ এভাবে সরাইতে সরাইতে আমরা যে যতটুকু হায়াত পেয়ে গেছি, যে যতটুকু হায়াত পাইছি, ধরে নেন আমার হায়াত সবটুক পাওয়া হয়ে গেছে, হায়াত সবটুক আমার এখন আর ভাইরালের দিন নাই। একসময় হযরত মাওলানা আলী হোসেন শাহ হুজুর, মাওলানা মুজিবুর রহমান শাহ হুজুর, সেনাটির হুজুর আমাদের এদিক খুব আসতেন, সুটপার হুজুর খলিলুর রহমান সাহেব আসতেন, গহরডাঙ্গা রুহুল আমিন সাহেব ওমর সাহেব আসতেন, আমাদের ডুবরার পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বয়ান করতেন, বাহিরদের হুজুররা বয়ান করতেন। আমরা সে সময় ছোট পোলাপান, একটু একটু মাঠে আসছি, বাইসাইকেলে আসতাম, ভ্যানে আসতাম, পরে বাইসাইকেলে আসতাম, সাইকেল পাল্টাইয়া মোটর সাইকেলে উঠলাম।
মোটর সাইকেল নিজে চালাতে পারি না, ড্রাইভার ছিল। আহ, আমার একটা ড্রাইভার মারা গেছে। বোয়ালমারীর মজিবার দারোগার নাম শুনছেন না? আমার সাথে 8-9 বছর ছিল। তার মোটর সাইকেলে ঘুরছি, বহু দেশ ঘুরছি, মোটর সাইকেলে যা চলছি। এখন এই প্রাইভেট গাড়িতে চলি, তারপরও ভিতরে ভিতরে চিন্তা করি যে সেই সময় কিভাবে চলতাম। মোটর সাইকেলে কুষ্টিয়া, মোটর সাইকেলে সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, ওইদের দিয়ে চালাইয়া চলে গেছি টাঙ্গাইল, ময়মনসিংহ। মোটর সাইকেল চালাইয়া টাঙ্গাইল, ময়মনসিংহতে চাঁদপুর, কুমিল্লা, নরসিংদী ঘুরিয়ে ফিরে শরীয়তপুর দিয়ে বাড়িয়েছি। মজিবার ভাই 2-3 সপ্তাহ আগে ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতি করুক, সবাই বলেন আমিন। উলামায়ে কেরামকে ভালোবাসত, তবলিগের সাথী ছিল, আল্লাহ তাকে মাফ করে দিক, সবাই বলেন আমিন। তারপরে আস্তে আস্তে এরপরে তো নিজে মোটর সাইকেল তা কিছু দিন চালাই, এখন প্রাইভেটে উঠছি। ধীরে ধীরে আমার হায়াত চলে যাচ্ছে। যে যতটুকু হায়াত পাওয়ার তা পেয়েই গেছি। তখন যে কথা বলতে চাইছি সেটা হলো, সেই 25-27 বছর আগের থেকে মাঠে আসছি, ওয়াজ করতেছি। মুরব্বীরা চলে গেছে, আমরা ছিলাম, এখন আমরা মুরব্বী হয়ে যাচ্ছি, ইয়াং একটা গ্রুপ আসতেছে ওয়াজের মাঠে। এভাবে আল্লাহ তাআলা রদ বদল করে পাল্টায় পুল্টায় দুনিয়াকে সাজায় রাখতেছে। আমার ভাইরালের বয়স নাই, কণ্ঠ কোনোদিন ভালো না, গান গজল জানি না, সুরতাল নাই, এই কাটা কাটা দুই চারটে কথা আল্লাহর বান্দারা শোনে, আল্লাহ পাক আমাকে এ কাজে ব্যবহার করতেছে। জরুরি কিছু আমলি কথা যদি বলতে পারি, আল্লাহ বলায় এ কথাগুলোর পর সকলে আমল করার প্রতিজ্ঞা রাখি, করবো তো ইনশাআল্লাহ। আমাদের ইচ্ছা থাকবে সামিনা ওয়া আতানা। একটু আমার সাথে বলবেন, সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো, শুনবো আর মানবো। এই স্বভাব ছিল সাহাবায়ে কেরামদের। সাহাবায়ে কেরামরা আসতেন হুজুরের কাছে, এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনিল উযু। নতুন মুসলমান তো জানে না কিছুই, এসে কয় ইয়া রাসূলুল্লাহ আল্লিমনিল উযু, হুজুর আমার একটু ওযু শিখাই দেন। হুজুর ওযু শিখাই দিয়েছেন। শিখানোর পরে হুজুরের মনে চাইতেছে আরেক দু একটা মাসালা বলি, গোসলের থেকে কিছু বলি। যখন আর একদিকে একটু বাড়তে গেছে, সাহাবা বলতেন কাফানি ইয়া রাসূলুল্লাহ, হুজুর এতটুকু আমার যথেষ্ট, আমি অজুটাকে আগে প্র্যাকটিস করি, এইটাকে আগে আমলে পরিণত করি, এটার পর অভ্যাস করি, আমি অজুটা ভালো করে ইয়াদ করি, তারপরে আরেকটা শিখব। এই অজুর পর যখন প্র্যাকটিস হয়ে গেছে, শিখা হয়ে গেছে, সুম্মা যা আবার আসতেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনিল গোসল, এখন আমরা গোসল শিখাই দেন। গোসল শিখানোর পরে অন্য মাসালা বলতে গেলে কাফান ইয়া রাসূলুল্লাহ, আমার যথেষ্ট, আমি গোসলটা আগে ঠিক করি, তারপরে আর একটা শিখবো। আল্লিমনি তায়াম্মুম, আমারে তায়াম্মুম শিখাই দেন। ঠিক আছে হুজুর তায়াম্মুম শিখছি, এটাকে আমল করি। আল্লিমনি সালাত, আমারে নামাজ শিখাই দেন। না আল্লিমনি ফরায়েজ সালাত, নামাজের ফরজ কটা মুখস্থ করাই দেন। শিখার পরে এই কটা ঠিক করি, তারপরে ওয়াজিব। আল্লিমনি ওয়াজিবাতিস সালাত, নামাজের ওয়াজিবগুলো শিখাই দেন। সেগুলো শিখাইছে, আমল করা শুরু করেছে। যতটুক শিখছে ততটুক আমল করছে। এর কারণে তারা গোটা মানব জাতির জন্য মডেল এবং দৃষ্টান্তে পরিণত হয়েছে।
তারা সাহাবী হয়েছে। আর আমাদের স্বভাব, হুজুর আমল করার কথা মেহেরবানি করে বলেন না, দরকার হয় ফজর পর্যন্ত ওয়াজ করেন, থাকবো বসে না খাইয়ে, কোনো সমস্যা নাই, একটাও মনে রাখতে পারবো না ইনশাআল্লাহ, কোনোদিন আমলও করতে পারবো না। কতক্ষণ না কেন? আল্লাহু আকবার। এর কারণে আমাদের কোনো পরিবর্তন নাই। আমাদের বয়ান লম্বা টাইম চলে, 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা, কেউ 3 ঘন্টা, এভাবে লম্বা বয়ান করি। এত সময় বয়ান করলে আগে কি কইছি শেষ পর্যন্ত তা মনে থাকে না। লাস্টে যাই এক প্যাকেট তবারক দিছে, ওই নিয়ে কামলা কামড়ি হতে বাড়ি যেতে পারি। আর এনে দেবে কিনা তাও আমি জানি না। এই কর্তৃপক্ষ যারা আমার দাওয়াত দিছে তার একজনও দেখতেছি না। দাওয়াত দিছে আমার 3 জন। গোপাল গোপীনাথপুর ফাঁড়ির আইসি সাহেব, উনি আমার বাড়ি 3-4 বার গেছে, যাইয়া আমার দুইবার পাই নাই, আর দুইবার পাইছে। পাইয়া ওসি সাহেবের দাওয়াত, আমাদের গোপালগঞ্জ থানার ওসি, আপনাদের ওই পাশে এই আলফাডাঙ্গার ওই পাশে পাড়াগ্রাম কোন জায়গা যেন বাড়ি, তো ওসি সাহেব না ওসি সাহেব দাওয়াত দেশে ওনার বাড়ির জন্য। আমি আর আজকে মাহফিল ছিল খুলনায়, ওরা নির্বাচনের কারণে ক্যান্সেল করে ফেলাইছে, অ্যাডভান্স খালি হয়েছে। ওসি সাহেবের এই তারিখ দিছি, ওসি সাহেব পাইয়া আবার পরে।